সিংড়া জেলার হাপুনিয়া ভাইদের সাথে চাঁদপুরের খেলা হচ্ছে। অনেক সুন্দর খেলা হচ্ছে। এই যে দেখুন কত দর্শক চতুর্পাশে, অনেক সুন্দর খেলা হচ্ছে। দেখা যাক গোল হয় নাকি। হাপুনিয়া ভাইরা চরম খেলতেছে। এই যে অসুস্থ হয়ে গেছে একজন, পা মেরে দিয়েছে। এই যে দেখুন, হাপুনিয়া ভাইদেরা অনেক সুন্দর খেলতেছে। নাটোরের ভাইরা যদি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। লালগুলা হচ্ছে যে নাটোর জেলা চাঁদপুর বাজার, আর এগুলো হচ্ছে যে সিংড়া জেলা হাপুনিয়া বাড়ি। এই যে এই জার্সিগুলা, তো এদের খেলা অনেক সুন্দর, উনি অনেক ভালো প্লেয়ার। এই যে এদের খেলতেছে, সুন্দর সুন্দর হিট করতেছে মাঝে মাঝে। এই যে দেখুন হাপুনিয়া ভাইদের সুন্দর খেলা, পাস খুব সুন্দর। এই যে দেখুন একবার দিয়ে দিয়ে খেলে। এই যে গোল। হলো না, হলো মার হিচর। সিংড়া জেলার লোকজন যদি এই ভিডিওটা দেখেন, এই চাঁদপুর মাঠে খেলা হচ্ছে হাপুনিয়া ভাইদের সাথে চাঁদপুর বাজারের ছেলেদের খেলা, অনেক শান্তিপূর্ণ, অনেক সুন্দর খেলা। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম যে একটু বিনোদন দেওয়ার জন্য। এই যে এগুলা হচ্ছে যে হাপুনিয়া সিংড়া জেলা, আর এটা হচ্ছে যে নাটোর জেলা নলডাঙ্গা থানার চাঁদপুর বাজারের সাথে হাপুনিয়া খেলা। এই যে সুন্দর বল ধরে ফেলেছে গোলকি, একটা হিটও দেখিনি গোলির পর শট অন অনেক সুন্দর মেরেছে, মাঠের বাহিরে চলে গিয়েছে বল। চাঁদপুরেরাও আছে, খুব ভালো খেলতেছে। বাঘের সঙ্গে লড়াই হচ্ছে আজকে। তো সিংড়া জেলার ভাইরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের গ্রামের খেলা আমরা শুট করে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই দেখুন আপনাদের খেলাটা কত দর্শক দেখতেছে এখানে, অনেক। এগুলো সব হাপুনে ভাইরা আসছে। এগুলো দিকে হাপুনের দিকে বল চাপলো, দেখা যাক কি হয়। একবারে গলির কাছে চলে গেছে, ধরে ফেলেছে, অনেক দূরের শট ধরে ফেলেছে। এই যে পাস, চরম টান, হাপুনেরা চরম খেলতেছে। এগুলো বল হচ্ছে যে চাঁদপুর গলির হাতে।
ক্যামেরাটা ওদিক ধর, তাকাইছে।
এ ভাইদের বাড়ি কোথায়? হাপুনিয়া। এই যে গোল, এবার হবেই মনে হয়, হবেই মনে হয় গোল। শিট, হলো না।
আরো দুটো গোল ধরতো।